বরুড়ায় খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় উপজেলা জিয়া প্রবাসী ফোরামের দোয়া ও মিলাদে অনেক বিএনপি নেতা আবেগঘন মুহূর্তে চলে যান। রবিবার বিকাল পাঁচটায় কুমিল্লা জেলার বরুড়া উপজেলার বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বেগম জিয়ার সুস্বাস্থ্য কামনায় জিয়া প্রবাসী ফোরামের বিশেষ দোয়ার আয়োজন করেন। মোহাম্মদ শহীদুল ইসলাম ভান্ডারীর সভাপতিত্বে ইঞ্জিনিয়ার মিজানুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরুড়া উপজেলা বিএনপির সভাপতি কায়সার আলম সেলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা শামসুল হক সর্দার। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সৈয়দ জহিরুল হক স্বপন। আরও উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক মোয়াজ্জম হোসেন কল্লোল। এছাড়াও বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় কায়সার আলম সেলিম প্রধান অতিথির বক্তব্যে বেগম জিয়ার স্মৃতিচারণ করতে গিয়ে আবেগঘন মুহূর্তে চলে যান। পরে দোয়া ও মুনাজাতের মাধ্যমে বেগম জিয়ার সুস্থতা কামনায় অনুষ্ঠানের সমাপ্তি হয়। মোহাম্মদ রাকিব, জাগ্রত টিভি।
আজকে তিনি শুধু আমাদের দলের নয়, তিনি সমগ্র বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রিয় নেত্রী, সবার নেত্রী। এটা এখন শুধু বেগম খালেদা জিয়া বিএনপির একার সম্পত্তি নয়, বেগম খালেদা জিয়া আঠারো কোটি মানুষের সম্পত্তি।